এরকম স্ত্রী প্রত্যেকটা পুরুষের দরকার। স্বামীর মন খারাপ, তাই তার বান্ধবীকে দিয়ে স্বামীর মনটাকে ভালো করার চেষ্টা করছে। এই অভিজ্ঞতাটা কোন কোন স্ত্রী কাজে লাগান অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকিব খান অপু বিশ্বাস এবং বুবলিকে বিয়ে করার পরেও তার অভ্যাসটা পাল্টাতে পারেনি। দেখেন বুবলির সামনে পরিমণির সাথে কিভাবে রং ঢঙ্গে মেতে উঠেছেন শাকিব খান। ভাইরে ভাই, দেখেন জীবনে আপনি যদি কোনো সুযোগ পান অবশ্যই কাজে লাগাবেন। দেখেন ভাই অপু বিশ্বাস এটা কি করছে, যেভাবে সুযোগ পেয়ে জয় চৌধুরীকে জড়িয়ে ধরলেন। দেখেন ভাই, যে শিরিন শিলা প্রতিবন্ধীর চুমু খেয়ে ভাইরাল হয়েছে, সেই শিরিন শিলা আবারও ট্রেন্ডিং এ আসার জন্য কত পরিশ্রম করছে। আপনারা হয়তো নাটক সিনেমার মধ্যে দেখেন মেয়েরা অনেক সুন্দর করে ছেলেদের সাথে ফাইটিং করে, কিন্তু সেটা কিভাবে সম্ভব? আজকের এই ভিডিও হচ্ছে তার প্রমাণ। ফাইটিংটি করছেন শিরিন শিলা। ভাইরে ভাই, লাল এবং সবুজ শাড়িতে পরিমণি, অপু বিশ্বাস, বুবলি এই তিন নায়িকার মধ্যে কে সবচেয়ে বেশি সেরা এবং তাদের ভক্তদেরকে দেখতে চাই। আমি একটা জিনিস বুঝি না, এই যে অপু বিশ্বাস দাঁতের সার্জারি করেও তারপরেও বারবার বলছে আমি সার্জারি করি নাই, তাহলে অপুর দাঁত এমনি এমনি ঠিক হয়ে গেল? তো দর্শক আপনাদের সাড়া দেখতে চাই। ভাইরে ভাই, আব্রাহাম খান জয়ের এই নাচটা দেখে বুবলি বলে জয় নাকি প্রতিবন্ধীর মতো নাচতাছে। এই কথা শুনে শাকিব খান যেভাবে বুবলির উপর রেগে গেলেন।
দেখেন ভাই দেখেন, আমরা সবাই বলি বুবলি আর অপু বিশ্বাসের মধ্যে দ্বন্দ্ব, কিন্তু দেখেন শাকিব খানের সাথে আমেরিকায় যাওয়ার সময় বুবলিকে গাড়িতে তুলে দিলেন অপু বিশ্বাস।